الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان إنك كادح إلى ربك إلى ربك كدحا فملاقيه. فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا. وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا. إنه كان في أهله مسرورا. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম ইমানি দ্বীনি ভাইরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে মাগরিবের নামাজের পর কোরআনুল কারীমের মজলিসে বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ইমানি দ্বীনি ভাইরা, আজকে আমরা সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াত থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। আজকে তিলাওয়াতকৃত আয়াত সমূহের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বের সাথে শেষ বিচারের ময়দানের অবস্থা সম্পর্কে, আমাদের আমলনামা প্রাপ্তি সম্পর্কে ইরশাদ করেন। গত সপ্তাহে ছয় নম্বর আয়াতটি আমরা আলোচনা করেছিলাম, যার অর্থ ছিল, হে মানুষ, নিশ্চয়ই তুমি পরিশ্রমকারী, কঠোর পরিশ্রমকারী, তোমার রবের সাক্ষাৎ পর্যন্ত তুমি কঠোর পরিশ্রম করবে। দুনিয়ার মানুষ সবাই পরিশ্রম করবে, পরিশ্রম ছাড়া কেউ দুনিয়ায় থাকবে না, সবাই পরিশ্রম করবে। বড় লোকরাও পরিশ্রম করবে, ছোট লোকরাও পরিশ্রম করবে, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, পরিশ্রম করা ছাড়া দুনিয়ার জীবনে নাই। ক্লান্তি সবাইকেই ধরবে, যেভাবেই ধরো। এই জন্য দুনিয়ার জীবনটাই কষ্টের, কষ্ট ছাড়া কোনো জিনিস নাই। এমন এমন কাজ আছে যে কাজ সবাইকেই করতে হয়। অনেক বড় ধনী বাদশা, তাকেও কিছু কাজ ঘরে করতে হয়, এতে তারও কষ্ট হয়। এই জন্য কষ্টের দ্বারাই দুনিয়ার জীবন। এই জন্য কেউ যদি মনে করে যে না, আমার জীবনে কোনো কষ্ট থাকবে না, আমি এমন জীবন গড়বো, এটা দুনিয়াতে সম্ভব না। এই দুনিয়ার মধ্যে কষ্টের জীবনই আসবে। যে যেভাবেই কষ্ট করুক, কষ্ট তাকে করতে হবে। এই জন্য মানুষ দুই জন দুই ধরনের কষ্ট করে। কেউ কষ্ট করে আল্লাহর জন্য, কেউ কষ্ট করে দুনিয়ার জন্য। আমার দোস্ত, কষ্ট সবার কপালে লেখা আছে, হয় আল্লাহর জন্য করতে হবে না দুনিয়ার জন্য করতে হবে, কষ্ট করতেই হবে। এখন যদি কেউ দুনিয়ার জন্য কষ্ট করে, দুনিয়ার জীবনের জন্য কষ্ট করে, তাহলে তার এই কষ্ট বৃথা যাবে, এই কষ্টের কোনো মূল্য সে পাবে না। পক্ষান্তরে যদি সে কষ্টটা আল্লাহর জন্য করে, তাহলে তার কষ্ট বৃথা যাবে না, বরং এই কষ্টের সে অবশ্যই মূল্য পাবে।
তো দুনিয়ার জীবন তো কষ্টের দ্বারাই শেষ হবে, শেষ হওয়ার পরে একটা অনন্তকালের জীবন শুরু হবে, যে জীবনটার মধ্যে গেলে আমাদেরকে দুনিয়ার জীবনের ফলাফল দেওয়া হবে। কে কি কষ্ট করছে, কে কার জন্য কষ্ট করছে, কার জীবনটা কিভাবে কেটেছে, সবটা আল্লাহ পাক লিপিবদ্ধ করে রাখছেন ফেরেশতাদের মাধ্যমে। সেই আমল নামার রিপোর্ট আমাদের সামনে পেশ করা হয়। এই রিপোর্ট পেশ করার মধ্যে কাফেরদের তো আমল নামার রিপোর্টের দরকার নেই, বিনা রিপোর্টে সব জাহান্নামী হয়ে যাবে। আমল নামা পেশ করবে আমার আপনার মুসলমানদের জন্য। সবাইকেই দিবে আল্লাহ, সবাইকেই দিবে। আমার আপনার আমল নামা নিয়ে আমার চিন্তা ভাবনা করা দরকার। হাসরের ময়দানে যে আমল নামা দিবে, এটা হলো জীবনের একটা শেষ প্রান্তিতে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এই জন্য আমার দোস্ত জীবনের শেষ প্রান্তের বিষয়টা আমাদের সামনে আলোচনা আসতেছে। আসলে দুনিয়ার মধ্যেও যেখানে শেষ হয়ে যায় সেখানেই কিন্তু একটা রিপোর্ট পেশ হয়। হাসপাতালে রোগী ছিল, রোগীর সময় শেষ হয়েছে, একটা রিপোর্ট করা হয়, এই যে তার রিপোর্ট। ঠিক তেমনি ভাবে দুনিয়ার সব কাজের শেষ ফলে একটা রিপোর্ট পেশ করা হয়। আমার দোস্ত, হাসরের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে আপনাকে উঠায় নিয়ে যাবেন হাসরের ময়দানে, তখন আমার আপনার সামনে একটা রিপোর্ট পেশ করা হবে। ওই রিপোর্টটাকেই বলা হয় আমল নামা। তো আমল নামা শেষে দেওয়া হয়। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। সেদিন যার আমল নামা ডান হাতে দেওয়া হবে তার হিসাবটা সহজ হবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার হিসাবটা সহজ হবে। আমল নামা যদি ডান হাতে দেওয়া হয় তাহলে হিসাবটা সহজ হবে। ওয়াম্মা ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ডান হাতে আমল নামা পাওয়ার কারণে খুশিতে আত্মহারা হয়ে পরিবারের মানুষদেরকে হাসরের ময়দানে খুঁজে বের করবে, তাদের কাছে ফিরে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, খুশিতে আত্মীয় স্বজনকে গিয়ে দেখাবে, আপনজনদেরকে দেখাবে, দেখো আমার আমল নামা আমার ডান হাতে দেওয়া হয়েছে। কত চমৎকার বিষয়। আমার দোস্ত, দুনিয়াতেও যখন কেউ ভালো রেজাল্ট করে তখন সেও কিন্তু ফলের কাগজটা, রেজাল্টের রেজাল্ট চার্টটা এটা নিয়ে মানুষকে দেখা যে দেখেন আমার রেজাল্ট কত সুন্দর, আমার রেজাল্ট কত ভালো। আমার দোস্ত, দুনিয়ার একটা রেজাল্টে যদি মানুষ এত খুশি হয়, হাসরের ময়দানের রেজাল্ট সারা জীবনের অর্জন যদি ডান হাতের মধ্যে আসে কতটা খুশি হবে। হাসরের ময়দানে বাবাকে খুঁজে বের করবে, মাকে খুঁজে বের করবে, ভাই বোনকে খুঁজে বের করবে, আত্মীয় স্বজনকে খুঁজে বের করবে, তাদের কাছে গিয়া বলবে, দেখো আমার আমল নামা কি চমৎকার, ডান হাতে আমার আমল নামা দেওয়া হয়েছে।
ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, আর যার আমলনামা বাম হাতে পিছন দিয়ে তার বাম হাতের মধ্যে দেওয়া হবে। আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, আর যার আমলনামা পেছন দিয়ে তার হাতে দেওয়া হবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে যখন আমলনামা পাবে, আমলনামা পাওয়া মাত্রই তার মাথাটা গরম হয়ে যাবে, চিন্তার সাগরে সে ডুবে যাবে। হায়, আমলনামা আমার বাম হাতে আসছে, পেছন দিয়ে আসছে, আমার কপাল বড় খারাপ, আমার সামনে বড় দুর্গতি, আমাকে জাহান্নামে যেতে হবে, আমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। তখন সে দুঃখে কষ্টে ডাকতে থাকবে, আমার ধ্বংস, আমার মৃত্যু। ধ্বংসকে ডাকতে থাকবে, হ্যাঁ যদি আমি মরে যেতাম, আফসোস যদি আমি এখন শেষ হয়ে যেতাম, আফসোস যদি আমার কোনো অস্তিত্বই না থাকতো। আমার দোস্ত, আমল নামা ডান হাতে আসলে এতটা আনন্দিত হবে যে পুরো ময়দানকে আনন্দিত করে তোলার চেষ্টা করবে। আর আমল নামা পেছন দিয়ে যখন আসবে, সেটা বাম হাতে আসবে, তখন এতটাই দুঃখিত হবে যে নিজেকে মৃত্যুর মুখে ফেলে দেওয়ার জন্য আফসোস করতে থাকবে যে আমি মরে গেলাম না কেন, বেঁচে রইলাম কেন। কিন্তু আফসোস, এভাবেই চলতে হবে। এই লোকের দুনিয়ার পরিস্থিতিটা কি ছিল? যার আমল নামা বাম হাতে আসবে, দুনিয়ার জীবনে তাকে কিভাবে আমি চিনব? সেই চেনার জন্য আল্লাহ দুনিয়ার জীবনের অবস্থা তুলে ধরতেছেন। আমল নামা বাম হাতে, রেজাল্ট যার খারাপ, তখনই মানুষ সাথে সাথে পিছনে চলে যায়। এখন কাঁদো কেন, তোমার রেজাল্ট খারাপ? পিছনের জীবনটার দিকে তাকাও, ঠিক মতো তো পড়ালেখা করো নাই, সবাই তো বলছিল পড়ালেখা করার জন্য, তখন তো পড়ালেখা করো নাই। এটাই কিন্তু রেজাল্ট খারাপ হলে মানুষকে সান্ত্বনা দেয় না, পিছনের জীবনটা উঠায় দেয়। যদি জীবনের পিছনে তাকায় দেখো কি করছো তুমি পরীক্ষার আগে, পড়ছো কোনোদিন? সবাই ওদিকে নিয়ে যায়, আল্লাহ সাথে সাথে পিছনে নিয়ে গেছে। যখন তার আমল নামা খারাপ, বাম হাতে আমল নামা পেছন দিয়ে আসছে, এমন মানুষটার দুনিয়ার জীবনটা কি ছিল, আল্লাহ পাক তার দুনিয়ার জীবনটা তুলে ধরতেছেন। فسوف يدعو ثبورا ويصلى سعيرا إنه كان في أهله مسرورا। যার আমলনামা পেছন দিয়ে বাম হাতে দেওয়া হবে, সে ব্যক্তি মৃত্যুকে ডাকতে থাকবে, ধ্বংসকে ডাকতে থাকবে, সে জাহান্নামের আগুনে দগ্ধ হবে, সে জাহান্নামের আগুনে জ্বলবে। এই লোকটার দুনিয়ার জীবনের পরিচয় হলো ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। পরিবার পরিজন নিয়ে আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করে এক আনন্দময় জীবন গড়ে উঠানোর চেষ্টা করেছিল। দুনিয়ার জীবনে পারিবারিক সুখ শান্তির জন্য যা ইচ্ছে তাই করেছিল। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। পরিবারের মধ্যে সে ছিল বড় মাসরুর। মাসরুর মানে আনন্দিত, সে বড় খুশি ছিল। তার এই খুশিটা দিনের কারণে না, বরং তার এই খুশিটা ছিল নিজের জীবন মন মতো চলার কারণে। বিবি কিভাবে চলতে চাইছে চলো, তার মন মতো সে চলুক। ছেলে কিভাবে চলতে চাইছে চলুক, তার মন মতো চলুক। মেয়ে কিভাবে চলতে চায় চলুক, তার মন মতো চলুক। নিজের কিভাবে চলতে মনে চায় চলি, মন মতোই চলি। এই যে আনন্দ খুঁজতে গিয়া মন মতো জীবন যাপন করেছিল, পারিবারিক সুখ, আল্লাহর কথা বলতে গেলেই ছেলে বেকার হয়ে যেত, মেয়ে রাগ করতো। এই জন্য সব বাদ দিয়া সুখের জিন্দিগি খোঁজার জন্য সে দুনিয়ার জীবনটা বড় আনন্দের মধ্যে কাটাইছে, আল্লাহর বিধানের প্রতি লক্ষ্য করে নাই। এই কারণে আজ তার আমল নামা বাম হাতে পেছন দিক দিকে দেওয়া হলো। ও আমার দোস্ত, আমাদের একটা দিন আসতেছে সামনে, আমার আমল নামা হয় ডান হাতে হবে নয় বাম হাতে হবে। এই বিষয়টা যদি চিন্তা আমরা না করি, সেদিন বাম হাতে আমল নামা আসে, ফিরে আসার কোনো পথ নাই, কোনো পথ নাই যে ফিরে আরেকবার আসি, আরেকবার সুযোগ দেন। হ্যাঁ, বলবে তো কত মানুষই আল্লাহর কাছে, আল্লাহ আরেকটা বার আমাকে সুযোগ দেন, আরেকটা বার আমাকে সুযোগ দেন। কাফেররা পর্যন্ত আল্লাহকে বলবে, রব্বি লাউ আখরাজতানি, আল্লাহ যদি আপনি আরেকবার দিতেন তাহলে আমরা আর কোনোদিন আপনার কাছে আপনার অবাধ্য হইতাম না, বলতে থাকবে। কিন্তু আমার দোস্ত, সুযোগ কি আরেকবার দেওয়া হবে? শেষ সুযোগ, এই আমরা আসছি শেষ সুযোগ, একবারই সুযোগ, দ্বিতীয়বার আর কোনো সুযোগ নেই। এই জন্য এটা সত্য, আমল নামা একদিন আসবে আমার সামনে, হয় ডান হাতে হবে নয় বাম হাতে হবে। সে আমল নামা যেন ডান হাতে হয় বাম হাতে না হয়, সেটার জন্য আমাকেই চেষ্টা করতে হবে। আমার চেষ্টা অন্য কেউ করে দিবে না। আমার বিবি যদি কথা নাই শোনে, না শোনো, আমি পরিষ্কার ভাবে আল্লাহকে জানায় দেব যে আল্লাহ আমার কথাই শুনে নাই, চেষ্টা আমি কতটুকু করছি আল্লাহ দেখবে। ছেলে মেয়েরা যদি না শোনে সেটাও আমার আল্লাহ দেখবে, কিন্তু আমি যেন ডান হাতে আমল নামা পাই সেজন্য আমাকে ষোলো আনা চেষ্টা করতে হবে।
ও আমার দোস্ত, সন্তানের কারণে, বিবির কারণে, দেশের কারণে, দলের কারণে, পার্টির কারণে, সংগঠনের কারণে নিজের আমল নামা যেন বরবাদ না হয়ে যায়, নিজের আমল নামা যেন বরবাদ না হয়ে যায়। হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না, হাসরের ময়দানে তুমি কাজে আসবে না। হ্যাঁ, দিনের খাতিরে যদি কোনো সম্পর্ক তৈরি হয়, দিনের জন্য যদি কিছু হয়, সেটাই কেবল কাজে আসবে, আর কোনোটাই কাজে আসবে না। এজন্য ভাই, কে কোন দিকে জীবন কাটাইতেছি, একটু ভাইবা জীবনটা কাটাই যে হায়, এই কাজ করলে আমল নামা ডান হাতে হবে না বাম হাতে হবে। এই মাহে রমজান আসছে আমাদের সামনে, এই বিষয়টা মাথায় রেখে যদি আমরা আমল করি যে আমাদের আমল নামা যেন ডান হাতে আসে, এই বিষয়টাকে প্রাধান্য দিয়ে যদি আমরা আজকে থেকে নতুন করে শপথ নিয়ে আমাদের জীবনটা গড়তে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমার তো বিশ্বাস আল্লাহ মৌতের আগে আমল নামা ডান হাতে পাওয়ার উপযুক্ত করে আমাদেরকে মৌত দান করবেন, এটা আমার বিশ্বাস। এই জন্য আমার ভাই, আমার দোস্ত, আলোচনার বিষয়বস্তু এটাই যে হাসরের ময়দানে কেউ ডান হাতে পাবে, কেউ বাম হাতে পাবে। ডান হাতে যে পাবে সে তো অত্যন্ত আনন্দিত হবে, আর বাম হাতে যে পাবে সে তো অত্যন্ত দুঃখিত হবে। দুনিয়ার রেজাল্টের কারণে মানুষ মন খারাপ করে। বাবা মা সান্ত্বনা দেয়, টেনশন করিস না বাবা, কি হয়েছে, কিছুই হয় নাই, তুমি বেঁচে থাকো, তোমার সার্টিফিকেট আমার দরকার নাই। বাবা মা সান্ত্বনা দিয়ে মন খুশি করে। সেদিন কে কাকে সান্ত্বনা দিবে, কে কাকে সান্ত্বনা দিবে? আপনি আমি আমল নামায় সব একটু কম হলে তো কেউ চিনবেই না। যেভাবে বলছেন আমরা, সব একটু কম হলে তো কেউ কাউকে চিনবেই না, আর সব বেশি হইলে সবাই আপনাকে আমাকে নিয়ে হাসরের ময়দানে খুশি হবে, আচ্ছা যাক ভালো করছো তুমি, তোমার আমল নামা ভালো হয়েছে। এই জন্য আমার ভাই, আমার দোস্ত, তুমি আর এই জীবনটা আল্লাহ হেলায় দুলাই কেটে ফেলার জন্য দেন নাই, একটা উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন। ওই উদ্দেশ্যটাই হলো বান্দা যেন আমল নামা ডান হাতে পায়, বান্দা যেন জান্নাতি হয়ে যায়। আল্লাহর এই উদ্দেশ্যটাকে পুরা করার জন্য বছরের মাঝে মাঝে অনেক সুবর্ণ সুযোগ, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগ মাহে রমজান। আমল নামা ডান হাতে পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগ মাহে রমজান। শেষ দশকে এতেকাফ, শবে কদরের অন্বেষণ, এটা হলো আমলনামা ডান হাতে পাওয়ার একটা গুরুত্বপূর্ণ সুযোগ। এই জন্য আমার দোস্ত, রমজানটা যেন এইভাবে কেটে না যায়, বড় চিন্তা চিন্তা নিয়ে আমাদেরকে চলতে হবে, চিন্তিত মানুষের মতো আমাদেরকে হাঁটতে হবে, চিন্তিত মানুষের মতো আমার আপনার জীবন যাপন করতে হবে। প্রতিটা মুহূর্ত যেন আমার মাথায় এটা থাকে, আমার আমলনামা ডান হাতে আসবে না বাম হাতে আসবে। বলবেন যদি ভাবলে তো সুখ চলে যাবো, যাক না সুখ, ওই সুখ দিয়ে কি করব, যে সুখ দিয়ে বাম হাতে আমল নামা যায়।
আহলিহি মাসরুরা। ওই বাম হাতে আমলনামা যে পাবে সে তো পরিবারকে নিয়ে সুখেই ছিল দুনিয়ার মধ্যে। ও আমার দোস্ত, সুখ আমরা এটাকেই বানাই, চিন্তার ভিতরেই সুখ খুঁজে পাই, নবীর সুন্নাহর ভিতরেই সুখ খুঁজি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দান করবেন। যে যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে তেরো নম্বর আয়াত পর্যন্ত। বাকি সামনে রমজান মাসে প্রত্যেক জুমার পরে এতেকাফের আগ পর্যন্ত প্রত্যেক জুমার নামাজের পরে ইনশাআল্লাহ অল্প সময় কোরআনুল কারীমের আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সামনে সপ্তাহে হুজুর আসবে না, হুজুর চলে গেছেন উমরা অথবা চলে যাবেন, এই জন্য প্রত্যেক সপ্তাহে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অল্প সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা সৌদি আরবের সাথে মিলায় ঈদ করব, রোজা রাখবে, তারা তো এখনো চাঁদের কোনো সংবাদ পায় নাই। সৌদিতে চাঁদ উঠবে কি উঠবে না, এটা অন্তত পক্ষে আমাদের দেশে রাতে সাড়ে নয়টার বাজে টের পাওয়া যাবে উঠছে কি না। এখন তো পাওয়া সম্ভব না। তো সাড়ে নয়টা পর্যন্ত তারা কি অপেক্ষা করবো না তারা করবো বলে পেরেশানির বিষয় না। এই যে সময়টা, এটা কোন মাস, এটা কিভাবে ধরবো? এখন পেছনে আছে জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ওনাদেরও কেউ কেউ সৌদির লোকের তাল মিলায় করে। এখন এদের তো রাতের দশটা এগারোটা বেজে গেছে, তো ওনারা এখন কি করতেছে? এই চাঁদ না দেখা এক দেশের খবর নেওয়া সারা পৃথিবীতে করতে গেলে এই ঝামেলা তৈরি হয়। আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের নামাজকে কবুল করেন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ আপনার হুকুম মানওয়ালা জিন্দেগি দান করেন, আপনার হাবিবের তরিকার উপর চলনেওয়ালা জিন্দেগি দান করেন, মুশকিলাতকে আসান করে দেন, পেরেশানিকে দূর করে দেন। আল্লাহ রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি আমাদেরকে দান করেন। আল্লাহ রমজানের প্রস্তুতি আমাদেরকে দান করেন, রমজানের ইবাদত সঠিকভাবে করবার তৌফিক দান করেন। তারাবিগুলো মনোযোগ সহকারে পড়বার, তাহাজ্জুদ মনোযোগ সহকারে পড়বার, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবার, বেশি বেশি জিকির আজকার করবার। আল্লাহ আপনার তৌফিক আমাদের দান করেন, আল্লাহ আপনার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ আমলের একটা চার্ট তৈরি করে প্রতিযোগিতা করা হয়েছে, আল্লাহ সবাইকে অংশগ্রহণ করে আমলকে আরো বাড়াইবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই কাজগুলোকে আপনি কবুল করেন, উম্মতের ভিতরে দ্বীনি চর্চা বাড়াইবার তৌফিক দান করেন। আমাদের মরহুমদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে নেক হায়াত দান করেন। আমাদের উস্তাদ, আমাদের শাগরেদ, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেন। আল্লাহ মজমাকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে কোরআনের নূরে নূরানি করে দেন, আমাদের দিলটাকে কোরআনের নূরের দ্বারা চমকায় দেন। আল্লাহ হাশরের ময়দানে ডান হাতে আমলনামা দিয়েন, বাম হাতে আমলনামা দিয়েন। ডান হাতে আমলনামা পাওয়ার জন্য আমাদেরকে এরকম মেহনত করার তৌফিক দান করুন। আল্লাহ ডান হাতে আমলনামা পাওয়ার উপযুক্ত বানায় দেন। আল্লাহ বাম হাতে আমলনামা থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের এই দোয়াকে কবুল করেন, আমাদের এই মজমাকে আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।